আর_কখনো তোমাকে বিরক্ত করব না, আর কখনো ফোনে পাবে না আমায়, আর কখনো বলবো না তোমাকে খুব মিস করছি। রিসিভ না করা প্রতিটি কল, উত্তর না দেওয়া প্রতিটি মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটি কথা মনকে জানান দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি না হয় আমার সাথে অভিমান করে খুবই ভালো আছো, জানি সারা জীবন সুখেই থাকবে, কিন্তু আমি কি পারবো তোমায় ছাড়া সুখে থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? কোনো দিনও পারবো না। আমি তোমাকে যতই ভোলার চেষ্টা করছি, তোমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরে আছে আমাকে। মনে করি এইবার সত্যি ভুলে যাব তোমাকে, আর কখনো পিছু ফিরে দেখব না তোমাকে। কিন্তু তোমার চেহারা যখন সামনে আসে তখন মনে হয় এইবার দেখি, তারপর ভুলে যাব। আজ তুমি অনেক সুখে আছো, তাই আমাকে ভুলে গেছো। আমিও একদিন অনেক সুখে থাকবো, কিন্তু তুমি সেদিন দেখবে আমি তখনও তোমাকেই ভালোবাসবো। কেন জানো? আমি তোমাকে যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা নিজেকে কোনোদিন বাসতে পারিনি। কিছু কিছু চাওয়া শুধু চাওয়াই রয়ে যায়, যে চাওয়াগুলো কখনো পূরণও হবার নয়। কিছু কিছু স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়, যা কখনো বাস্তব হবার নয়। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, তখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখে। কখনোই বুঝলে না তুমি আমার এই মনের কষ্টগুলো। তাতে বিন্দুমাত্র কষ্ট নেই আমার, সত্যি বলছি। জমে থাকা কষ্টগুলো খুব কাঁদায় আমাকে। একটাই আফসোস, কখনো দেখতে পাবো না তোমাকে। কতটা ভালোবেসেছি, ভালোবাসি আর ভালোবেসে যাব চিরদিন। তোমাকে হারানোর ভয় ছিল, তখন আমার আর সেই ভয়ও নেই। এখন তোমাকে হারানোর ভয় ছিল, এখন আমার আর সেই ভয় নেই। কারণ তুমি তো এখন আমার নও, তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানো ভয় করি না। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য আর কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। আমি চাইলে তোমার জীবনটাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিতে পারতাম। শুধু তোমাকে ভালোবাসি বলে সেটা পারিনি, কিন্তু তুমি পেরেছ, কারণ তুমি তো আমাকে কখনোই ভালোই বাসোনি। বৃষ্টিকে যদি ভালোবাসতাম হয়তো এত জল উপহার পেতাম না, যত জল পেয়েছি তোমাকে ভালোবেসে। বুঝতে পারিনি এত বেশি মেঘ ছিল তোমার আকাশে। সত্যি বোকা ছিলাম আমি, আর আজও বোকাই রয়ে গেলাম। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো। যতদিন বেঁচে থাকি তোমায় মনে রাখবো।